নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব বাটা মাছের একটা রেসিপি। রেসিপিটা আমি করব পোস্ত দিয়ে। তাই সামান্য কিছু উপকরণ নিয়েছি। তো একদম নতুন স্টাইলে রান্নাটা করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের ভালো লাগবে। তো এই বাটা মাছটা কিন্তু আমরা সাধারণত ঘরে সবাই করে থাকি, কিন্তু এই স্টাইলটা যদি একটু পাল্টে দিই, তার স্বাদ যদি দ্বিগুণ হয়ে যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে সবারই। তো এই রান্নাটা কিন্তু, এই বাটা মাছের যে রেসিপিটা, এটা কিন্তু হোটেল বা অনুষ্ঠান বাড়িতে যে রান্নাটা হয় তার থেকে কিন্তু এই স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আমি যে কায়দায় রান্না করব এইভাবে রান্না করলে। তো প্রথমে আমি পোস্তটাকে ভেজে নেব শুকনো খোলায়, তোমরা সঙ্গে থাকো। তো দেখো পোস্ত ভেজে তুলে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। সামান্য একটু লবণ দেবো, মাছটা তাহলে কিন্তু লেগে যাবে না।
তো দেখো মাছটা ভাজা হচ্ছে। মাছ ভাজা হতে হতে মশলাটা রেডি করে নেব। তো মশলা করার জন্য কি কি নিয়েছি দেখো। তো দেখো একটু গোটা জিরে নিয়েছি, পোস্তটা তো দেখলে ভেজে নিয়েছি, আর এখানে দুটো টমেটো, আদা আর একটা কাঁচা লঙ্কা, কিন্তু লাল কালার নিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তো এগুলো এখন পেস্ট করে নেব। তো দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো সেমভাবে ভেজে নেব। তো দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো মাছটা তুলে নিয়েছি, এবার ওই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো। একটু কালো জিরা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেস্ট করা পোস্ত মশলা সব একসঙ্গে করে নিয়েছি, এটা দিয়ে দেবো। একটু জল দেবো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দেখো সব মশলাটা একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে নাও দিতে পারো।
তো দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। তো দেখো পাকা লঙ্কা আর টমেটোর কত সুন্দর কালার এসছে। তো আমি এটা কিন্তু হলুদ দিইনি, শুধু মাছে একটু হলুদ মাখিয়েছিলাম। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ দিয়ে দেবো। তো দেখো মাছটা দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর আমার মাছের রেসিপি কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো দেখো কি দারুণ লাগছে দেখতে, আর এইভাবে বাটা মাছ রান্না করলে দারুণ টেস্টি হয়।
তো বন্ধুরা দেখলে তো পোস্ত দিয়ে বাটা মাছের রেসিপিটা কত সুন্দর করে ফেললাম। আর এটা দেখো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তোমরা একবার বাড়িতে বাটা মাছ এইভাবে রান্না করে দেখো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর আত্মীয় স্বজন আসলে কিন্তু স্পেশাল হিসাবেও এই বাটা মাছের রেসিপিটা তোমরা করতে পারো। তো যারা অনেকেই বাটা মাছ পছন্দ করে না তারাও দেখবে এইভাবে গ্রেভি করে বাটা মাছ করলে ভীষণই ভালো পছন্দ করবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে সাবস্ক্রাইব করে রেখো। তো পরবর্তী আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।